Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 57 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 16/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 56টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম এখানে বলছি যে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তাহলে 30-এর পর হচ্ছে এখান থেকে 60, তারপর হচ্ছে 180, তারপর হচ্ছে এখান থেকে 720, তারপর হচ্ছে এখান থেকে 3600, এরপর এখানে কি বসবে? দেখো এটা হচ্ছে ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 5, তার মানে ইন্টু 6 হবে। তাহলে এখান থেকে 36 ইন্টু 6 করা মানে হচ্ছে এখান থেকে 216, পাশে দুটো শূন্য, অপশন বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 7 জন শ্রমিক আছে, রাহুল, রাম, রমেশ, সোহান, সাহিল, অনিল এবং সোনু। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। 7 জন, একজন, দুজন, তিনজন, চারজন, 5, 6 আর হচ্ছে এখানে 7। অনিল হচ্ছে এখানে রাম এবং সোনু উভয়ের প্রতিবেশী। রাম হচ্ছে এখানে সাহিলের ডান দিকে দ্বিতীয়। আচ্ছা, তাই এক কাজ করি, হচ্ছে সাহিলকে এখানে রাখছি, তার ডান দিকে দ্বিতীয়, 1 2 হচ্ছে এখানে রাম। আচ্ছা, অনিল হচ্ছে এখানে রাম এবং সোনু, তাহলে নিশ্চয়ই তাহলে সোনু এইখানটায় বসবে। রাম সোনুর ঠিক মাঝখানে কে বসছে? অনিল বসছে। এছাড়া অন্য কোনোভাবে আনতে পারবো না এখান থেকে। আচ্ছা, রাহুল হচ্ছে এখানে সাহিল এবং সোহানের, দেখো নিশ্চয়ই সাহিল এবং সোহান নিশ্চয়ই এখানটায় বসবে, তাহলে এখানে নিশ্চয়ই রাহুল বসবে, এদের প্রতিবেশী। এখন প্রশ্ন দেখো নাম পড়ে আছে এখানে রমেশ পড়ে, রমেশ এখানে বসে যাবে। এখন প্রশ্ন কি আছে এখানে, সাহিলের বাম দিকে দ্বিতীয়, সাহিলের বাম দেখো 1 2, তাহলে কি সোহান বসে আছে এখানে, অপশান সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত দুটির সঙ্গে ইন্টারচেঞ্জ করলে কোন সমীকরণের মানটা সঠিক হবে? 5 আর 4কে আমার এখানে ইন্টারচেঞ্জ করতে হবে, এটাতে আর তলাটাতে। দেখো তাহলে এখানে যাচ্ছে আমার 4 জায়গায় যাচ্ছে 5, 8 ইন্টু যাচ্ছে এখানে 4, 7কে ভাগ করলে তো 7ই থাকবে এখান থেকে, তাহলে 4 8 32, 5 হচ্ছে 37, দেখো মিলে যাচ্ছে, 30 কিন্তু আসছে, এটা অপশান এ কিন্তু আমার এখানে সঠিক হয়েই গেল। আচ্ছা এইখানে করে দেখি একবার, তাহলে এইখানটায় আছে 4 ইন্টু 3 মাইনাস 5 প্লাস 6 ভাগ 2 মানে পাচ্ছি এখানে আমরা 3, তাহলে 12, 12 3 হচ্ছে এখান থেকে 15 থেকে 5 বিয়োগ করলে হয় 10, 11 তো হচ্ছে না, এটা সঠিক, এটা নয়, তাহলে কেবলমাত্র এখানে 1, কেবল 1। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় পিসেসের কোড হচ্ছে এইটা PIECES, পিসেসের কোড হচ্ছে এখান থেকে PKBCGP। তা সেক্ষেত্রে অপটেনের কোড কী হবে? অপটেনের কোডটা এখানে কী হবে? দেখো পি হচ্ছে এখানে 16, আই হচ্ছে এখানে 9, ই হচ্ছে 5, সি হচ্ছে 3, ই হচ্ছে এখানে 5, এস হচ্ছে এখানে 19। ওকে, আচ্ছা এস হচ্ছে 19, তাহলে পি হচ্ছে এখানে 16, জি 7, সি হচ্ছে 3, বি 2, কে হচ্ছে 11, পি হচ্ছে এখানে 16। দেখি আমরা কী হচ্ছে না হচ্ছে এখান থেকে। তো দেখো এখান থেকে প্রথমে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, এটা কোনো চেঞ্জ নেই, এখানে কিন্তু +2 বাড়ছে, এখানে আবার দেখো -3 মানে কমছে, এখানে দেখো কোনো চেঞ্জ হয়নি। আচ্ছা এখানে দেখো আবার +2 বাড়ছে, এখানে দেখো -3 কমছে। তাহলে নিশ্চয়ই তাহলে ও দিয়ে শুরু হবে এখান থেকে, এখানে 1 2 3 আর 4, 4 4-এ কোনো পরিবর্তন নেই, তাহলে 1 2 3 4 মানে এখানে ও আর এ এর কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা এন মানে হচ্ছে এখানে কত না, এন হচ্ছে এখানে 14, 14 থেকে 3 বিয়োগ করা মানে পাচ্ছি এখানে আমরা কে, তাহলে ও দিয়ে শুরু কে দিয়ে শেষ। আচ্ছা অনেকগুলোই আছে, দেখতে হবে আমাদের পুরোপুরি। দেখো এখানে বি হচ্ছে 2, 2 প্লাস 2 মানে চাচ্ছি এখানে কত না ও ডি এ পাচ্ছি এখান থেকে। আচ্ছা ও ডি মাঝখানে টি রয়েছে, টি থেকে আবার এখানে কিন্তু টি মানে হচ্ছে 20, 20 থেকে কিন্তু এখানে আমাদের 3 কমাতে হবে তবে পাবো আমরা। তাহলে এখানে পাচ্ছি 17, 17 মানে হচ্ছে কিউ। দেখো ও ডি কিউ এ, দেখো তো ও ডি কিউ এ, দেখো আরও দেখতে হবে আমাদের, পুরোপুরি দেখতেই হবে এটা। আই দেখো কী হবে এখান থেকে, আই কিন্তু এখানে যদি 9 হয় করতে হবে কি না 9 প্লাস 2 মানে আমাদের করতে হবে এখানে 11, 11 মানে হচ্ছে এখান থেকে আমাদের কে। তাহলে দেখো এখানে I D Q A K K, okay. এবার দেখো চলে আসছে অপশান সিতে কিন্তু অ্যান্সারটা রয়েছে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত বাইক হচ্ছে এখানে সাইকেল, তাহলে এটা হচ্ছে বাইক, এটা হচ্ছে আমার এখানে সাইকেল, কিন্তু সাইকেল হচ্ছে এখান থেকে বালতি। এখন প্রশ্ন হচ্ছে কি না সমস্ত বালতি হচ্ছে এখানে বাইক, সমস্ত তো বলা যায় না, সমস্ত সাইকেল হচ্ছে এখানে বালতি, এটাও তো বলা যায় না, সমস্ত বলাই যাবে না, সমস্ত সাইকেল বাইক এটাও বলা যায় না, তিনটের কোনোটাই বলা যায় না এখানে, কিন্তু এখানে কোনোটাই কিন্তু অনুসরণ করে না, সমস্ত তো বলাই যাবে না। নেক্সট চলো, হেভির কোড হচ্ছে এইটা HEAVY, এর কোড হচ্ছে এখান থেকে EBXSV, সেক্ষেত্রে লেভেল LABEL এর কোডটা এখান থেকে কি হবে, এই হচ্ছে 8, ই হচ্ছে 5, A1, V হচ্ছে 22, ওয়াই হচ্ছে 25, ভি 22, এস হচ্ছে এখানে 19, এক্স 24, বি হচ্ছে 2, ই হচ্ছে এখানে 5। এখান থেকে তাহলে -3 কমছে, -3 কমছে, এ মানে হচ্ছে 27, -3 -3, দেখো প্রত্যেকটা কিন্তু -3 করে কমছে। তাহলে এল হচ্ছে 12, 12 থেকে 3 বের করা মানে হচ্ছে 9, মানে হচ্ছে I, এ মানে হচ্ছে 1, 1 থেকে বের করা হবে এখান থেকে I x. আচ্ছা বি দেখো 2, 2 মানে হচ্ছে 28 থেকে 3 বের করা 25 মানে ওয়াই হবে এটা, I x Y, দেখো I x Y. আচ্ছা এই দু জায়গাতে আমার অ্যান্সার লুকিয়ে রয়েছে। ইটা কী হবে দেখো, ইটা চেক করে লাভ নেই, আমরা একদম শেষেরটা চেক করি বরঞ্চ। দেখো বি এখানেও আছে, বি এখানেও আছে, চেক করে লাভ নেই। সব লাস্টটা কী হবে দেখো, এল মানে হচ্ছে 12, 12 থেকে 3 বের করা মানে পাচ্ছি এখানে আমরা 9 মানে হচ্ছে আই, দেখো আই দিয়ে শেষ আর I x Y, তাহলে একমাত্র অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে কিনা প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে বলছে একই রকমের মিল আছে, নিম্নের কোন সেটটা দেখো এখানে রয়েছে কিনা 64 8 16। দেখো এখান থেকে 64 8 হচ্ছে 16, দেখো 16কে দিয়ে যদি ভাগ করি 64কে পাবো আমরা এখানে 4, 4কে 2 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা মাঝেরটা। একইভাবে দেখো 40 20 4-এর ক্ষেত্রেও হবে এটা, 4কে দিয়ে ভাগ করো দেখো পাচ্ছি এখান থেকে আমরা 10 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 20। একইভাবে দেখো তাহলে 8 দিয়ে 56 ভাগ করলে পাচ্ছি আমরা এখানে 7, 7 ইন্টু 2 মানে দেখো 14। দেখো এখানেই অ্যান্সার লুকিয়ে আছে আমাদের, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অন্য কোনো ক্ষেত্রে এটা হবে না। নেক্সট চলো, 5টা পেন P1 থেকে শুরু করে P5 এর বলছে কিনা ওজন তুলনা করা হয়েছে, তার মানে এখানে সব থেকে বেশি ওয়েটের একটা থাকবে, তারপরে থাকবে তার সেকেন্ড ওয়েট, তারপর থাকবে থার্ড ওয়েট, তারপর থাকবে ফোর্থ, তারপর থাকছে এখান থেকে ফিফথ। ওকে, P3-র ওজন P1 থেকে কম কিন্তু P2 থেকে বেশি।
P3-র ওজনটা কিন্তু এখানে P1-এর থেকে কম, তাহলে এখানে P2 থেকে বেশি, কিন্তু P2 আচ্ছা হয়ে গেল, P2-র ওজন কেবলমাত্র দুটো পেনের থেকে বেশি, তাহলে নিশ্চয়ই P2 এখানে বসবে, ঠিক আছে। তাহলে এখানে নিশ্চয়ই P2 বসবে মানে এখানটা P3 বসবে, এখানটা P1 বসবে, ওকে। আচ্ছা P5-এর ওজন বলছে ন্যূনতম 9, তাহলে নিশ্চয়ই P5টা এখানে বসবে, তাহলে নিশ্চয়ই P4টা এখানে বসবে। P5-এর ওজন বলছে কত এখান থেকে 100 গ্রাম বলছে, তাহলে P1-এর ওজন কত হতে পারে? নিশ্চয়ই এর থেকে বেশি হবে। তাহলে এখানে দেখো এই তিনটে তো হবেই না, তাহলে একমাত্র বেশি আছে এটা, মানে অপশান এ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে বলছি কিনা সিরিজ সম্পন্ন করতে হবে। 17, 24, 32 এখানে, তারপর দেখো 41, তারপর দেখো 51, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, প্লাস 7, এখানে দেখো প্লাস 8, প্লাস 9, প্লাস 10, তো নিশ্চয়ই এখানে প্লাস 11 হবে। এখান থেকে পাচ্ছি কত আমরা এখান থেকে 62, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। এ হচ্ছে 6, ও হচ্ছে 15, সি হচ্ছে এখানে 3, আই হচ্ছে 9, এম হচ্ছে 13, এ হচ্ছে এখানে 6, এল 12, কে 11, আই হচ্ছে এখানে 9, ও 15, I 9, এল হচ্ছে এখানে 12। 6 থেকে 9, 9 থেকে 12, 12 থেকে 15, 15 থেকে তাহলে কী হবে? নিশ্চয়ই 18 হবে। 18 মানে হচ্ছে 8 দিয়ে শুরু হবে। 15 থেকে 13, 13 থেকে 11, 11 থেকে 9, 9 থেকে তাহলে নিশ্চয়ই 7 হবে, কারণ 2 করে কমছে। 7 মানে হচ্ছে এখান থেকে জি, তাহলে 8G দিয়ে শুরু। দেখো অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? কিছু ব্যক্তি হচ্ছে এখানে মহিলা, তাহলে ব্যক্তি হলো এটা হলো আমার মহিলা। কিছু শক্তিশালী হচ্ছে আবার এখান থেকে মহিলা। এখন বলছে কিছু শক্তিশালী ব্যক্তি নয়, নেগেটিভ তো বলা যাবে না, সব কটা পজিটিভ ছিল। কিছু মহিলা হচ্ছে এখানে ব্যক্তি, হ্যাঁ এইটা তো বলা যায়, সেকেন্ডটা তো বলা যায়, কারণ এই অংশটা ঢুকে আছে মানে বলা যায় এখান থেকে। তাহলে এখান থেকে কেবলমাত্র 2 কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো কী বলছে এখানে, রিঙ্ক যদি স্কেটিং হয় তাহলে কী লাগে এখানে? পিচ। দেখো রিঙ্ক যেখানে মানে স্কেটিং করে রিঙ্কের ওপর, তাহলে পিচ মানে কী হবে এখানে? ক্রিকেট খেলা হয় পিচের উপর, অপশান এ হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। 27 ভাগ 3 মাইনাস 18 প্লাস 3 ইন্টু 2 সমান সমান 18। আচ্ছা যোগ আর বিয়োগটাকে সবার আগে চেক করে দেখি আমি, যোগ আর বিয়োগ, তাহলে এখান থেকে 27 মাইনাস ভাগ 3 আছে এখান থেকে, তাহলে এইখানটায় যোগ এইখানটায় বিয়োগ, মানে এখানে পাচ্ছি আমরা কত না 6 পাচ্ছি, 9 27 অনেক বেশি হয়ে যাচ্ছে, হবে না, এটা বাদ দাও। আচ্ছা ভাগ আর হচ্ছে যদি গুণটা হয় তাহলে এইখানটা যদি গুণ হয়ে যায় তাহলে এখানে আর গুণের জায়গায় হবে এখানে ভাগ, দেখো মিলবে না, এটা বাদ দাও। আচ্ছা এইখানে দেখো রয়েছে কিনা গুণ আর যোগ, তাহলে এইখানে দেখো গুণ কোথায় রয়েছে, এইখানটায় গুণ, তাহলে এইখানটায় যোগ হবে, তাহলে 27 ভাগ 3 যেরকম থাকবে, এইখানটায় হবে গুণ, এইখানটায় হবে যোগ, তাহলে 54 এখানে পাচ্ছি আমি 9, দেখো অনেকটা নেগেটিভ আসবে, হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান সিতেই হবে, যোগ আর ভাগ আমাকে চেঞ্জ করতেই হবে। তাহলে 27 যোগ 3 এখানে মাইনাস 18, এইখানটায় হচ্ছে ভাগ, এইখানটা হচ্ছে আমার এইটা, তাই এখানে পাচ্ছি আমি 6 2 হচ্ছে 12, তাহলে এখানে পাচ্ছি আমি 30 থেকে 12 বিয়োগ করা মানে পাচ্ছি এখানে আমরা 18, অপশান সি রাইট। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় রিপোর্টকে লেখা হচ্ছে এইটা, 18 5 16 15 18 20, বিয়ন্ডকে লেখা হচ্ছে এইটা। সেক্ষেত্রে আমাদের মানির কোডটা কী হবে, MONEY, দেখো সিম্পল, এটা যা যা কোড আছে সেগুলোই বসিয়ে দিই। দেখো আর এর কোড হয় এমনিতে কত না 18, ইর কোড অ্যালফাবেটিক্যালি কত হয় না 5 হয়, পির কোড হয় 16, ব্যাস এটুকুই হবে। এম মানে হচ্ছে 13, ও মানে হচ্ছে 15, এন মানে হচ্ছে এখান থেকে 14, ই মানে হচ্ছে 5, ওয়াই মানে হচ্ছে এখানে 25। তাহলে 13, 15, 14, 5, 25। দেখো 13, 15, 14, 5, 25, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে 8 বন্ধু আছে এখানে, অনিল, কমল, রাম, সঞ্জয়, আকাশ, বিবেক এবং রামু। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের দিকে তাকিয়ে। 8 বন্ধু আছে এখানে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। তাহলে বিবেক হচ্ছে এখানে অনিলের ডান দিকে, তাহলে ধরলাম এখানে অনিল আছে, তাহলে অনিলের ডান দিকে তৃতীয়, 1 2 3, তাহলে এইখানটায় রয়েছে কি না বিবেক রয়েছে। কমল হচ্ছে এখানে অনিলের বাম দিকে তৃতীয়, তাহলে 1 2 3, তাহলে এইখানটায় রয়েছে কমল হলো। রামু হচ্ছে এখানে আবার বিবেকের ডান দিকে সেকেন্ডে, তাহলে এখানে আচ্ছা রামু হচ্ছে, এটা কী করে হবে তাহলে 3 4 7 8, আচ্ছা রামু হচ্ছে এখানে বিবেকের ডান দিকে সেকেন্ড, তাহলে 1 2 কমলে ঘরে আসছে। আচ্ছা এবার চেক করে নিই আমি, আচ্ছা এইখানটায় হয় বিবেকটা, তো এইখানটায় হবে, কারণ অনিলের বাম দিকে ডান দিকে দ্বিতীয় বলেছে, তো এখানে 1 2 এইখানটায় হবে, তাই না, বিবেকটা এইখানটায় হবে, আমি একটু ভুল বসিয়েছিলাম এখানে। আচ্ছা বিবেক এখানে হয়ে যাওয়া মানে এবার কিন্তু রামু বসাতে পারবো আমি, রামু হচ্ছে এখানে 1 2, তাহলে রামু বসবে এই জায়গাতে, হলো। এখন কি বলছে রাম হচ্ছে রামুর ডান দিকে সেকেন্ড, তাহলে এইখানটা হচ্ছে রাম। আচ্ছা আকাশ হচ্ছে এখানে রাহুলের ডান দিকে দ্বিতীয়, তো দেখো এখান থেকে কোথায় বসাতে পারি আমরা, তাহলে এইখানটায় কিন্তু আমরা রাহুলকে বসাতে পারি, তাহলে রাহুলের ডান দিকে 1 2, তাহলে আকাশ নিশ্চয়ই এই জায়গাতে বসবে, রাহুল কিন্তু বিবেকের প্রতিবেশী নয়, ব্যাস তাহলে এখানে বসাতে পারবো না আমরা, আবার চেঞ্জ করে দিই একটু, ঠিক আছে, এক কাজ করি বরঞ্চ এইখানটায় বসাচ্ছি, তাহলে রাহুলকে আমরা বরঞ্চ এইখানটায় বসাচ্ছি, ঠিক আছে। তাহলে রাহুলকে এখানে বসানো মানে তাহলে এখানে কিন্তু রাহুলের ডান দিকে সেকেন্ড 1 2 কে বসবে না আকাশ বসবে, হলো। আচ্ছা রাহুল কিন্তু এখানে বিবেকের প্রতিবেশী না, ঠিকই আছে। তাহলে একমাত্র পড়ে আছে কি এখানে সঞ্জয় এইখানটায় বসবে। এখন প্রশ্ন হচ্ছে কি না অনিলের বাম দিকে সেকেন্ড, অনিল হচ্ছে এইখানে 1 2, রাম বসে আছে এখানে, রাম অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, অমলেট যদি এগ হয় সেক্ষেত্রে নিম্নের কোনটা হবে একই পেয়ার, অর্থাৎ দেখো এগ থেকে হয় অমলেট, তেমনি উড থেকে হয় এখানে ফার্নিচার, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো কী হবে দেখো 67 বলছে এখানে 336, তাহলে তেমনই 43-র সাথে এখানে কার মিল পাবো। দেখো এটা দেখো কোনো মিল আছে কিনা, দেখো এখান থেকে কাটাকুটি যায় কি 67 ইন্টু দেখো এখানে পাচ্ছি কত আমরা, দেখো 336 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 দিয়ে যদি খাওয়াই 168, তার মানে 2 দিয়ে খাওয়া পাচ্ছি আমরা এখান থেকে 64, সরি 84, 84 মানে এখান থেকে 4 হচ্ছে 21। তো এক কাজ করি আমরা 336, দেখো 67 ইন্টু যদি আমি এখান থেকে 5 6 30, 5 দিয়ে করি আমি 5 সাথে 35-এর 5, হাতের 3, 5 6 30, আর 3 হচ্ছে এখানে 33, অর্থাৎ দেখো এখানে ইন্টু 5 প্লাস 1 করেছে, তাহলে এখানে নিশ্চয়ই ইন্টু 5 প্লাস 1 হবে। 3 5 15, 5 হাতের 1, 4 5 20, 1 হচ্ছে 21, 215 প্লাস 1 মানে 216 হচ্ছে এখানে অ্যান্সার, 216, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। তাহলে এই রেখাটা প্রথমে এখানে সম্পূর্ণ হয়ে যাবে, এই রেখাটা। ওকে, দেখো এই রেখাটুকু দেখে দেখো আমি এখানে দুটো অপশান দেখো বাদ দিতে পারি প্রায়। এক হচ্ছে তোমার 2 তো বাদ চলে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা 1 3 4 আমার হতে পারে। আচ্ছা দেখে নিই এবার, এবার দেখো কী হবে এটা। প্রথমে দেখো এই রেখাটা তো যাবে, ঠিক আছে, এটা ঠিক উল্টো পজিশন হচ্ছে এইখানে, তোমরা এইখানে এরকম থাকবে, এটা এইরকম থাকবে, এটা যাবে এইরকম, এরকম হয়ে এইরকম, ঠিক আছে, এইরকম টাইপের হবে। অর্থাৎ একটা স্ট্রেট রেখা যাবে। দেখো 3 তো হবে না, এখানে বেঁকে গেছে, 4 তো হবে না, এখান থেকে 4 তো হবে না, কারণ এখানে দেখো এই অংশটা খানিকটা মিসিং আছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা কারণ এখান থেকে একটুখানি হেলা মতো থাকবে, এইখানটায় হবে না। তা 2 3 4 মিসিং মানে তো এক অ্যান্সার, 3টে মিসিং হয়ে গেছে মানে আমাদের এখান থেকে একই অ্যান্সার হবে। নেক্সট চলো, তো বলছে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, 1 2 3 আর হচ্ছে 4। তাহলে কে থেকে শুরু হবে, দেখো কেটা পুরো স্ট্রেট রয়েছে এখান থেকে। আচ্ছা কে স্ট্রেট ঠিকই আছে তো, কেননা কেটা এখানে উল্টো আছে মানে কে এখানে গিয়ে পুরোপুরি স্ট্রেট হয়ে যাবে। আচ্ছা এলটা দেখো কী হবে, এখানে দর্পণ থেকে দূরের দিকে কিন্তু এটা রয়েছে, তাহলে নিশ্চয়ই এটা এরকম হবে। দেখো এখানে 1টা বাদ, কারণ এলটা কিন্তু এখানে চেঞ্জ হয়নি, বাকি সব ক্ষেত্রে ঠিক আছে। এটা ঠিক আছে, ডাব্লু ডাব্লু দেখো ঠিক আছে এখান থেকে, ও দেখো ঠিক আছে। দেখো বিটা কী হবে, বিটা উল্টে যাবে না, দেখো 4টা ঠিক, 2 3 আমার এখান থেকে ক্যান্সেল হয়ে গেল, 4টাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। কারণ এখানে বিটা দেখো ভালো করে, বিটা এখানে স্ট্রেট আছে, এখানে গেলে কিরম হয়ে যাবে, উল্টে যাবে এরকমভাবে, এখানে দেখো স্ট্রেট আছে, তাহলে এখানে বাদ হয়ে গেল। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা এইরকম দেখো ডবল লাইন দেখো কোথায় আছে, দেখো ডবল লাইন এইরকমভাবে এক জায়গাতেই আছে, এখানে উপর দিকে তো নেই, তাহলে এটা 1 বাদ দিয়ে দাও। এখানে কোনো ডবল লাইন নেই, বাদ। এখানে দেখো এইখানে কিন্তু রয়েছে, আবার এখানে থাকলেও কিন্তু এই অংশটা কিন্তু কোথাও নেই, 3 বাদ মানে 4-এর মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে। দেখো এই হচ্ছে ডবল লাইনটা, এইটা হচ্ছে এই অংশটা, আর এই দেখো এই অংশটা, তার মানে দেখো 4-এর মধ্যে রয়েছে এটা, 4-এর মধ্যে প্রদত্ত ফিগার এক্সটা কিন্তু আমার এখানে ঢুকে আছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, আশা করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।